ইবনে রবির বাড়ি, এরার বাড়ি হইল ইরাকের জমিনে। আমি ওনার কথাটা সংক্ষেপে একটু আলোচনা, জীবনের একটা ঘটনাই কই, ওনার জীবনের অনেকগুলো ঘটনা বলতে পারবো না, একটা ঘটনা আমি আপনাদের সামনে তুলে ধরি। হযরত সুলাইমান ইবনে রবি, ওনার কয়েকটা গুণের কথা বলি। প্রথম নম্বরে উনি বড় একজন আলিম, দুই নম্বর বড় একজন ওলি, তিন নম্বর বড় একজন ধনী, বিরাট সম্পদের মালিক, বিরাট সম্পদের মালিক। আজ থেকে মনে হয় হাজার বছর আগের কথা বলতেছি, আজ থেকে হাজার বছর আগের কথা বলতেছি। ওই সময় কোটি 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 বিলিয়ন টাকার মালিক, সাধারণ ধনী। মা বলেন না আপনারা, যে যেই লোকটা একজন আলিম, আল্লাহর ওলি, ওনার উপরে হজ ফরজ হইলে হজ আদায় করবেননি। উনি জীবনের শুরুতেই হজ আদায় করছেন। হজ আদায় করানোর পরে আপনারা দেখেন, খেয়াল করে যারা হজ গেছেন এরা বলতে পারবেন, মানুষ যখন নাকি হজে যায়, হজ থেকে আসে, হজের কাম শেষ করিয়া যার অন্তরে আল্লাহর মায়া মহব্বত আছে, নবীর মায়া মহব্বত আছে, এই লোকটা হজে গিয়ে সেরে তার মনের তৃপ্তি হয় না, আবার যাইবার চায়। মা ঠিক না বেঠি? একবারে গিয়ে সেরে মনের তৃপ্তি হয় না, বারবার যাইবার চায়, বারবার যাইবার চায়। হযরত সুলাইমান ইবনে রবি রাহমাতুল্লাহ আলাইহি এমন একজন ব্যক্তি, পয়সার অভাব নাই, প্রতি বছর হজে যান। প্রথম জীবনে যেটা আদায় করছিলেন এটা ফরজ, এরপরে যতগুলা হজ আদায় করছেন করতেছেন এগুলা নফল, ঠিক না বেঠি? হযরত সুলাইমান ইবনে রবি রহমতুল্লাহ আলাইহি এক বছর হজের জন্য রওনা হইবেন, এই কথাটা এলাকার নতুন নতুন হাজী সাহেবরা জানছে, নতুন হাজী সাহেবরা জানছে। এই কারণে নতুন নতুন হাজী সাহেবরা যারা যাইব আর জীবনে গেছে না, এরা হুজুরের এখানে আইসে আইসে বলতেছে, শুনছি হুজুর আপনারা কি হজে যাইবেন, আমরা তো জীবনে কোনোদিন যাই নাই, তা আপনার সাথে যাইবার চাইতেছি, দয়া করে যদি অনুমতি দেন তাহলে আপনার সঙ্গে হইব আমরা। হযরত সুলাইমান ইবনে রবি রহমতুল্লাহ বলতেছেন, রে বাবা রে, তোমরা তো তোমাদের টাকা দিয়া যাইবা, আমার কোনো টাকা দিতে হবে না, পয়সা দিতে হবে না, কোনো কিছু দিতে হবে না, তোমরা তোমরা পয়সাতে তোমরা যাইবা, সাথী হইবা আমার, এতে আমার কোনো অসুবিধা তো নাই, আমার তো কোনো ক্ষতি নাই, চলো অমুক তারিখে বাড়ি থেকে রওনা হইব। এরা খুব খুশি হয়েছে, অনেক মানুষ, এরা সবাই রেডি হয়েছে হজের জন্য। প্রত্যেকে একটা করে উট লইছে, আগের জমানার যানবাহন এই উটই আছিল, উট বা ঘোড়া, তা মাল সামান নিতে হইব যেহেতু, এই কারণে উট। বলেন না আপনারা, প্রত্যেকে একটা করে উট লইছেন। হযরত সুলাইমান ইবনে রবির তো উটের অভাব নাই, ঘোড়ার অভাব নাই, সম্পদের। উনি একটা উট, বড় একটা উট লইছেন, লইয়া মাল সামান উঠাইছেন। আজকে যাওয়ার তারিখ। হযরত সুলাইমান ইবনে রবি রহমতুল্লাহ আলাইহি যাইবেন যে মনে মনে চিন্তা করলেন, অনেক সময় অনেকবার তো গেছেন তো, এই কারণে ওনার অভিজ্ঞতা আছে। অনেক সময় অনেক মানুষে দেখা যায় হজে গেছে, টাকা পয়সা চুরি হয়ে গেছে গিয়া, ডাকাইতে নিয়ে গেছে, চুরি নিয়ে গেছে হঠাৎ করে, তাই হ্যাঁ বিপাকে পড়ে জায়গা। এই কারণে মনে মনে ভাবলেন যে আমার তো আল্লাহ কোনো সম্পদ কম দিছে না, আমার যতটুকু দরকার এর চেয়ে বেশি লই।
এর চেয়ে বেশি লয় টাকা, যদি কোনো মানুষ বিপদে পড়ে আমি সাহায্য করব। মা ঠিক না বেঠে? অনেক আটটি বান্ধিয়া, আগের জমানার তো কাঁচা টাকা আছে। কি টাকা? কাঁচা টাকা, 5 টাকা দেখছেন না আপনারা? আমরা বাংলাদেশে তো এখন আছে এই যাতে সোনার রূপার টাকা আছে। কে টাকা? সোনার রূপার টাকা। হযরত সুলাইমান ইবনে রবি রহমতুল্লাহ আলাইহি সবাইকে নিয়ে রওনা হইছেন। সারা ইরাক থেকে রওনা হয়েছেন, একদিন তো যাইতে পারবেন না। সারাদিন সফর করতে করতে রাত্রেবেলা একটা পাহাড়ি এলাকাত গিয়ে পৌঁছে গেছে। পাহাড়ি এলাকাত পৌঁছে না এই সময় রাত্রেবেলা না, মাগরিবের সময়। হযরত সুলাইমান ইবনে রবি সবাইকে বলতেছেন, তোমরা তোমাদের উট আটক করো, এখানে সবাই উট বান্ধ আর সবাই নামে যাও, আর নামে নামাজটা আদায় করি, নামাজটা আদায় করি সেরে এরপরে যা করি কর্ম। সবাই মাগরিবের নামাজটা আদায় করছেন সুলাইমান ইবনে রবির সাথে। হযরত সুলাইমান ইবনে রবি আওয়াবিনের নামাজও পড়ছেন সুন্নত আদায় করিয়া। তারপরে বলতাছেন, শোনো, এটা পাহাড়ি এলাকা, ঝোপ জঙ্গল, চোর ডাকাইতের ভয় আছে। মা বলেন না, কয়েন ভয় আছে কিনা আছে না? আমরা বাংলাদেশেও চোর ডাকাইতের ভয় নাই, কিন্তু অন্যান্য দেশেও চোর ডাকাইতের ভয় আছে। মা ঠিক না বেঠি? আমরা বাংলাদেশের তো আব্দুল কাদের জিলানির দেশ, কি কোন আপনারা? কোনো ভয় নাই, কোনো ভয় নাই? আয় হায়, সুলাইমান ইবনে রবি রহমতুল্লাহ আলাইহি সবাই রেখলেন, তোমাদের মাল সামান আটক একে নামাও, নামাই হেফাজত করো, তাবু ফিট করো। সবাই তাবু ফিট করছে। সুলাইমান ইবনে রবি সবাই বলতেছেন যে দেখো, আমরা তো হজ যাইমো, এখন তো রাত্রিরে কাটাইমো, খাবার তো দরকার আছে, আছে কিনা আছে না? তো এরার তো খাবার হইলো রুটি আর গোশত। এদেরকে বলতেছেন, তোমরা সবে মিলিয়া একজনের গর্দনা কি করে দেয় ছেড়ে দিবা না, সবে মিলিয়া রুটি তৈরি করো, গোশত ফাঁক করো। আর আমার কাছে এই এলাকাটা যদিও পাহাড়ি এলাকা, আমার কাছে বড় একটু সুন্দর লাগতাছে, তো তোমরা এক কাজ করো, আর আমি একটু ঘোরাফেরা করে আসি। মনে মনে খেয়াল, আমার কিছু তসবি আদায় করা লাগবে। মাগরিবের পরে তসবি আছে কিনা আছে না? যারা হক্কানি পীরের কাছে মুরিদ হয়, পীর মুরিদি আছে, যদিও একটা দল আমাদের দেশে বাইরেছে, এরা কয় পীর মুরিদি নাই, ভণ্ডামি পীর মুরিদি নাই, এটা বলো পীর মুরিদি নাই একদম, এটা বইল না। পীর মুরিদি কোরআনের দ্বারা প্রমাণিত, পীর মুরিদি রসুলের হাদিসের দ্বারা প্রমাণিত। তেমনই তো হক্কানি পীর মনে মনে ভাবলেন আমার সাথে যদি কোনো লোক যায়, তা আমি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, দুরূদ শরীফ এগুলা যে আমি আদায় করব, এই লোকে এ অনেক কথা বলবে, তখন আমার তসবিহ আদায় করতে অসুবিধা হইব। এই জন্য বলে তোমরা সব কাজে লেগে যাও আর আমি একটু ঘোরাফেরা করে আসি। কারণ আচ্ছা হুজুর যান, আমরা কাজ করি। এরা সব এই কাজের মধ্যে লেগে গেছে। আর সুলাইমান ইবনে রবি রহমতুল্লাহ আলাইহি ঘোরাফেরা করতেছেন, হাতের মধ্যে তসবিহ আছে আর ঘুরতাছেন, তসবিহ পড়তাছেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এইগুলা করতে কইতেছেন আর যাইতাছেন যাইতাছেন। পাহাড়ি এলাকা কিন্তু আঁকা বাঁকা রাস্তা, বলেন না আপনারা? যদি কেউ গিয়ে না গিয়ে দেখেন তো বুঝবেন না, যারা গেছেন এরা বুঝবেন। আঁকা বাঁকা রাস্তা, আঁকা বাঁকা রাস্তা। এই আঁকা বাঁকা রাস্তা যাইতেছেন, আবার ফেক্কাদা তো নাই, এই দেশে বৃষ্টি বাদল নাই, ফেক্কাদা হইবার কোনো কথাও নাই, পানি নাই, খাল বিল নাই, কোনো কিছু নাই। আহা, যাইতাছেন যাইতাছেন, একটা জায়গাত গেছেন আর ওই সময় দেখেন রাস্তাটা একদম সোজা, একদম সোজা, অনেক লম্বা একটা রাস্তা, অনেক লম্বা রাস্তা। পাহাড়ের ভিতরে এমন সোজা রাস্তা, এত লম্বা জায়গা লইয়া এমন হয় না। সুলাইমান ইবনে রবি দাঁড়ায় গেছেন, আর দাঁড়ায় এসে আমার বেশি মোটা না, চিকন রাস্তাটা, রাস্তাটা চিকন। সুলাইমান ইবনে রবি মনে মনে ভাবতেছেন এত সুন্দর রাস্তাটা একটু দাঁড়াই। দাঁড়াইছেন, দাঁড়াই একবার এদিকে চাইতেছেন, আরেকবার ওইদিকে চাইতেছেন। চাপাচাপির ভিতর দিয়া একটা ঘটনা ঘটে গেছে গিয়া। এই ঘটনাটা আশ্চর্য ঘটনা। হযরত সুলাইমান ইবনে রবি রহমতুল্লাহ আলাইহি দেখতেছেন একদিক থেকে একটা মহিলা আসতেছে একা, সাথে কোনো লোক নাই, ফরনের মধ্যে একটা বোরকা আছে, গায়ের মধ্যে ফরনের মধ্যে কি আছে না আছে জানি না, ওনার এই সারাটা শরীর ঢাকনা দেওয়া বোরকা দিয়া। এখনের জমানার বোরকা না, এটা আগের জমানার বোরকা। এখনের জমানার বোরকা তো হাত আছে, মা আছে কিনা আছে না? হুজুরের বলতে হুজুর রাজ্যে পাঞ্জাবি, এই পাঞ্জাবির মতো, হ্যাঁ নমুনাটা এমন নয়, আবার মাথাটা আলোক, মাথাটা আলোক, উপরে দিয়ে আরেকটা লাগান, মা লাগায় কিনা লাগায় না। আর আগের জমানার বোরকা যারা দেখছেন এরা বলতে পারবেন, আমাদের বানিয়াচঙ্গে এই আগের জমানার বোরকা এখন যদিও নাই, মাঝে মাঝে এক দুইটা এখনো দেখা যায়। আগের যে মুরব্বী মহিলারা আছে এরা আগের জমানার বোরকাটাই পরে, একটা কাপড় দিয়ে সেটা সারাটা কেয়ারে বোরকাটা বানাইছে যে এটা একবারে মাথা থেকে পা পর্যন্ত এটা গোল সালার মতো। মা সালা দেখছেন না আপনারা? ধান টানতে যাওয়া, এটা একদম হাত নাই, কোনো হাত নাই, মাথা থেকে পা পর্যন্ত একবারে সারাটা শরীর ঢেকে লায়। আর শুধুমাত্র দুইটা চক্ষুর ছিদ্র আছে, তাও এটা একত্রিত না, দুইটা চোখের ছিদ্র যে আছে না, এটা একত্রিত না, আলোক আলোক দুইটা চক্ষু, আপনি দেখবার মতো কোনো ক্ষমতা। আল্লাহু আকবার। এরপরও দেখছি আমরা ছোট সময়ের কথা বলতেছি, আমরা বানিয়াচঙ্গে তো আলিম ওলামার দেশ। আল্লাহ যেই দেখি মহিলা দেখছে একজন আলিম সাহেব আসতেছে, তখন রাস্তার থেকে সরিয়া কিনারার মধ্যে গিয়া ফিস দিয়ে দাঁড়াইয়ে রইছে। আলিম সাহেব চলে গেছেন, তখন মহিলা যাইতেছে, যায়। এখনো কিছু কিছু আছে। এরপরও যারা নাকি নতুন নতুন মেয়েরা হইতাছে এরাও বুরকা পরে, তুলনামূলক অন্যান্য জায়গা থেকে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ একটু বেশি আছে। যদি বানিয়াচঙ্গে গিয়া থাকেন আপনারা বুঝতে পারবেন, আর না গিয়া তাহলে শুনতেছেনই শুধুমাত্র। তা যাই হোক, হযরত সুলাইমান ইবনে রবি রহমতুল্লাহ আলাইহি দাঁড়ায় গেছেন, আর এই মহিলাটা দেখতেছেন ওই আগের জমানার বুরকা পরা।
আবার মহিলাটা যে আইতাছে একা, এক তো রাত্রেবেলা মাগরিবের পরে আস্তে আস্তে অন্ধকার হইতেছে, মা বলেন না আপনারা, একদম অন্ধকার হইতেছে, আবার ঝুপ জঙ্গল পাহাড়ি এলাকা, একটা মহিলা একা একা আসবে, আল্লাহ রসুল নিষেধ করছেন এই জাতের অবস্থায় একা একা যেন কোনো মহিলা সফর করে না, এক জায়গার থেকে আরেক জায়গার যেন যায় না। এই মহিলাটা দে আল্লাহ রসুলের হাদিসের উল্টা কইরা এইভাবে আসলো। এই কারণে সুলাইমান ইবনে রবি রহমতুল্লাহ আলাইহির অন্তরের মধ্যে একটা সন্দেহ ঢুকে গেছে গিয়া। কি সন্দেহটা ঢুকে গেছে গিয়া, যে উনি মনে মনে ভাবতেছেন রাত্রের অন্ধকার, আবার যুগ জঙ্গল, পাহাড়ি এলাকা, একা একা আসতেছে, নিশ্চয়ই মহিলাটা অসৎ, এটা কোনো ভালো না, এটা মনে হয় কারোর সাথে লাইন আছে, এই লাইন যার সাথে আছে তার কাছে যাইতাছে। এটা ভিতরে সন্দেহ গেছে, মা যাইতে পারে কিনা পারে না। হযরত সুলাইমান ইবনে রবি তো খুব ক্ষমতাশালী একজন আলিম সাহেব, খুব ক্ষমতাশালী, আল্লাহ শুধু সম্পদই আছে যেমন না, মনে মনে ভাবলেন আহা এই মহিলাটা আমার এলাকা, আর একটা লোকের সাথে রাত্রে অন্ধকারে দেখা করবো যাইয়া একা একা যাইতেছে, তার লাইন আছে, এটা তো সাংঘাতিক কথা, আমার এলাকাতে এমন কাম করব এটা তো হইতে পারে না, আমি তোমারে দেখবো আজকে কেমনে তুমি খারাপ এটা করো, কেমনে তুমি খারাপ এটা করো, তো আজকে আমি দেখবো। এই সুলাইমান ইবনে রবি দাঁড়াই রইছে, আর মহিলাটা যে আইতেছে, মহিলার কিন্তু অনেকগুলা গুণ আছে, এক তো বুরকা পরা, মা বলেন না আপনারা, আবার হাঁটতেছে যে শামাইলে তিরমিজি নামে একটা কিতাব আছে, টাইটেল ক্লাসের মধ্যে পড়া হয়, এটার মধ্যে নবীজির আখলাক চরিত্র যা কিছু আছে সবগুলা বিস্তারিত আছে। নবীজি কেমনে হাঁটতেন, কেমনে কথাবার্তা বলতেন, কেমনে বসতেন, কেমনে কি করতেন, সবগুলা বিস্তারিত আছে। আল্লাহর নবীর হাঁটা সম্বন্ধে বলছেন, নবী যখন হাঁটতেন তখন সামন দিকে সোজা হইয়া না, বুক ফুলাই হাঁটতেন না, সামন দিকে একটু সামনে, সামন দিকে একটু ঝুঁকে ঝুঁকে কল্লা নয়া নয়া নবীজি হাঁটতেন, নজর বর কদম, পায়ের দিকে নজর থাকে। মহিলাটা কিন্তু এইভাবে হাঁটতাছে নবীজির সুন্নত তরিকা মতে, সামন দিকে একটু ঝুঁকিয়া আর এই পায়ের দিকে চেয়ে চেয়ে আসতেছে, ডাইনেও চায় না, বামাও চায় না, দূরেও চায় না, উপর দিকেও চায় না, এইভাবে মহিলাটা আসতেছে। সুলাইমান ইবনে রবি কন, আশ্চর্য কারবার, একা একা মহিলা আসছে, দেখবো তোমাকে কার সাথে খারাপই করা। মহিলাটা যখন নাকি হুজুরের বরাবর আইছে, রাস্তাটা তো মোটা না, চিকন রাস্তা, তো এখানে যদি বরাবরে আমার বরাবরে আসে, আমি যে এখানে একজন লোক দাঁড়াই আছি, এটা কি তার চোখে পড়বে না? অবশ্যই পড়বে। সুলাইমান ইবনে রবি দেখেন যে এই মহিলাটা এখানে আইসা সে সুলাইমান ইবনে রবির দিকে একবার মাথাটা ঘোরাইয়া একবার দেখলো না, এই কারণে আরো সন্দেহ বাড়ছে। তাই হায়, এ যে তার আশিকের লাগি, যার জন্য কি করছে, যার সাথে লাইন করছে, এর জন্য এমন ব্যস্ত হইছে, এমন পাগল বাড়া হইছে, আমি যেখানে দাঁড়াই রইছি সেই দিকেও চায় না, আচ্ছা তোমারে দেখবো আজকে।
আরো শক্ত হইতেছে এই খারাপির দিকে ওনার, উনি যে এই মহিলা যে খারাপ, এটা আরো শক্ত হইছে। মহিলাটা অতিক্রম করে গেছে। সুলাইমান ইবনে রবি তার পিছনে পিছনে চলছেন, তার পিছনে পিছনে চলছেন, যাইতেছেন যাইতেছেন। মহিলাটা একটা গর্তের কাছে, বিরাট বড় একটা গর্ত, এই গর্তের কাছে, আপনারা সিলেটি ভাষায় কয় গাত, মা বলেন না আপনারা কি বলে? গাত বলে। আর আমরা অন্যান্য জায়গা গাত কইলে বুঝবে না, এই জন্য আমি কোনোটাই না কই আপনারা এটা কইলাম না, আমাদের বানিয়াচঙ্গে কি কই কইলাম না, গর্তই কইয়ে নিলাম যাতে সবাই বুঝে নেন। বড় একটা গর্ত, গভীর একটা গর্ত, মহিলা এই গর্তের ভিতরে ঢুকছে। সুলাইমান ইবনে রবি কোনে এখানে ওই হ্যাঁ, এখানেই সে আল্লাহ। উনি সুলাইমান ইবনে রবি আস্তে আস্তে অগ্রসর হয়েছেন, আস্তে আস্তে অগ্রসর হয়েছেন, গর্তের থেকে একটু দূরে রয়েছেন যাতে মহিলা ওনারে দেখে না। আসলে উনি দেখবেও না, মহিলা এদিক সেদিক চায় না, কোনো দিকে চাওয়াচাবি নাই। ওনা যেই জন্য যেই কাজের জন্য আইসে এটারই পাগল শুধুমাত্র, আর কোনো দিকে চাওয়াচাবি করে না। সুলাইমান ইবনে রবি গর্তের মোটামুটি কাছে গেছেন আর দেখতাছেন মহিলাটা এই গর্তের ভিতরে ঢুকিয়া পরনের মধ্যে যে বুরকাটা ছিল, বুরকাটা টান দিয়ে খুলছে, খুললে মাটির মধ্যে রেখে দিছে। অতিরিক্ত আরেকটা কাপড় নিছিল, আরেকটা কাপড় নিছিল, এটারে বিছাইছে। হাতের মধ্যে একটা ছুরি আছে, এই ছুরিটি হাতের মধ্যে লইছে, লইয়া সেরে পাশে একটা মরা জানোয়ার, এই মরা জানোয়ারের চামড়া ছোলানিয়া শুরু করছে, চামড়া ছোলাইছে, ছোলাইয়া মরা জানোয়ারের গোশত কাটতাছে আর এই যে কাপড়টা এই কাপড়ের মধ্যে রাখতাছে। এভাবে কাটতে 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 অনুমান এক 10 কেজি হইব, অনুমান 10 কেজি গোশত কি করছে, কাটতে কাটতে লইছে, কাটতে কাটতে লইয়া এই মহিলা করছে কি দেয়া, গোশতের উপরে ছুরিটা রাখছে, ছুরিটা রাখকে ভালো করে শক্ত করিয়া মজবুত করে বাঁধছে, বান্ধিয়া এই মহিলা তাড়াতাড়ি বোরকাটা আবার লাগাইছে, বোরকাটা লাগাইয়া এই যে গোশতের গাঁটটি, গাঁটটি বোঝেন তো আপনারা, এই গোশতের গাঁটটিটা বোরকার ভিতরে ঢুকাইয়া দিছে, ঢুকাইয়া ফেটের সাথে লাগাইয়া উপরে তো বোরকা আছে এইভাবে শক্ত করে ধরছে, ধইরা উপরের দিকে উঠা শুরু করছে, গর্তের থেকে উঠা শুরু করছে। হযরত সুলাইমান ইবনে রবি মহিলা উঠতে তো যেই দিকে আইছে এইদিকে যাইব, এইদিকে যাওয়া শুরু করছে। সুলাইমান ইবনে রবি রহমতুল্লাহ আলাইহি একটু সরে গেছেন রাস্তার থেকে। মহিলা মনে মনে ভাবতে পারে উনি দেখছেন, তাহলে তার লজ্জা লাগবো, এই কারণে একটু সরে গেছেন গিয়া। যখন নাকি মহিলা এখান থেকে সরে গেছে, হযরত সুলাইমান ইবনে রবি রহমতুল্লাহ আলাইহি কান্তাছেন, কান্তাছেন, হায় রে হায়, আমি মনে করছিলাম এটা একটা অসৎ মহিলা, আমি মনে করছিলাম একটা অসৎ মহিলা, এটা তো অসৎ না, এটা অসহায় মহিলা। কি কেন আপনারা বলেন, আপনারা এটা কি অসৎ না অসহায়? উনি ভালো করে বুঝতে পারছেন এই মহিলার স্বামী নাই, এই মহিলার স্বামী নাই, হয়তো ছোট ছোট বাচ্চারা আছে বা মেয়েরা আছে যারা কামাই রুজি করতে পারে না, নিজেও কামাই রুজি করতে পারে না, এই জন্য বাচ্চারা নিয়ে বিপদে পড়ছে, খাবার কোনো কিছু নাই, এদেরকে কোনো কিছু খাবার দিতে পারে না, এই কারণে মরা জানোয়ারে গোশত নিয়ে যাইতাছে। সুলাইমান ইবনে রবি কানতাছেন আর আল্লাহর কাছে মাপ চাইতাছেন, আল্লাহর কাছে মাপ চাইতাছেন। কেন মাপ চাইতাছেন? যে আল্লাহ রসুলের হাদিসের মধ্যে আছে, নবীজি কোন ইয়াকা ওয়া জান্নাহ ফাইন্না জান্নাহ আকতাবুল হাদিস। হে আমার উম্মতের নারী পুরুষের দল, কারো প্রতি তোমরা বিনা দলিলে বিনা প্রমাণে খারাপ ধারণা করবা না, খারাপ ধারণা করবা না। যদি খারাপ ধারণা করো তে তুমি মিথ্যুক সাব্যস্ত হইবা। উনি তো মিথ্যুক সাব্যস্ত হয়ে গেছেন, এই কারণে আল্লাহর কাছে কাঁদতেছেন, আল্লাহ আমি কেন ওনারে খারাপ মনে করলাম, উনি তো খারাপ মানুষ না, উনি তো ভালো মানুষ, উনি তো নেককার মানুষ, বাচ্চা কাচ্চার খাবারের জন্য মরা জানোয়ারের গোশত নেওয়ার জন্য আইসে, আমি কেন তারে অসৎ মনে করলাম? আল্লাহ তোমার কাছে ফানা চাই, দয়া করে আমার মাফ করে দাও। কান্নাকাটি করে সেরিয়া এরপরে মনে মনে ভাবলেন যে আমি তো আগে আসছিলাম এই মহিলারে ঠিক করবার লাগি, শায়েস্তা করবার লাগি, এখন তো আমার উপরে কর্তব্য এসে গেছে গিয়া, আরেকটা কর্তব্য হয়ে গেছে গিয়া এই মহিলার দেখাশোনা করা। কি কেন আপনারা তার সাহায্য সহযোগিতা করা। মহিলার পিছনে পিছনে রওনা হয়েছেন, যাইতাছেন যাইতাছেন, মহিলা তো এদিক সেদিক চাওয়াচাবি করে না, এদিক সেদিক কোনো চাওয়াচাবি নাই, চাওয়াচাবি নাই, কোনো কোনো নাই, কোনো দিকে চাওয়াচাবি নাই। কল্লা নাইয়া মাথা নিচু করিয়া নবীর সুন্নত তরিকা মতে হাঁটতে হাঁটতে একটা পাহাড়ের কাছে গেছে। পাহাড়ের সংলগ্ন একবারে পাহাড়ের কাছে একটা সুন্দর বিল্ডিং, এই বিল্ডিংটার দরজা বন্ধ। বাহির থেকে মহিলা গিয়া থাবা দিছে, থাবা দিয়ে বলতেছে, মা গো আমি তোমাদের মা, দরজা খোলা। সুলাইমান ইবনে রবি দূরে থেকে শুনতাছেন, আমি তোমাদের মা, দরজা খোলা। এই ঘরের ভিতরে এই মহিলার তিনটা উপযুক্ত মেয়ে আছে, বাবাই তিনটা উপযুক্ত মেয়ে রাইকিয়া দুনিয়া থেকে চলে গেছে, সম্পদ রাখা দেবার কোনো সুযোগ পাইছে না, শুধু ঘরটা বানিয়ে রাখছে এরা যাতে থাকতে পারে, আর কোনো কিছু নাই। এই জন্য মহিলা খাবারের কোনো কিছু দিতে পারতাছে না বাচ্চাদেরকে, মরা জানোয়ারের গোশত নিয়ে আইছে। মেয়েরা টাস করে দরজাটা খুলে দিছে। দরজাটা খুলে দেওয়ার পরে হযরত সুলাইমান ইবনে রবি রাহমাতুল্লাহ আলাইহি ঘরে দেখতেছেন মহিলা ঘরের ভিতরে ঢুকছে। ঘরের ভিতরে ঢুকিয়া ভিতরে গিয়ে ছিটকারিটা লাগাই দিছে। ছিটকারিটা লাগাই দেওয়ার সাথে সাথে সুলাইমান ইবনে রবি রহমতুল্লাহ আলাইহি মনে মনে ভাবতেছেন, এইবার যায় মহিলা কি বলে কি করছে আমি নিজে দেখলাম। মা বলেন না, দেখছে কিনা দেখছেন না, কি করছে আমি তো নিজে দেখলাম, এখন মহিলা কি বলে এটা আমার শোনার দরকার। দূরে দেখে একটা দৌড় দিছেন, দৌড় দিয়ে দরজার মধ্যে কান লাগাইছেন। মা বলতাছে, মা গো, তিনটা মেয়েরা বলতাছে, আজকে কয়েক হপ্ত হইয়া গেছে তোমরা খাবার পাইতেছ না, ফেডের খিদায় তোমরা কাতর হয়ে গেছ, মরণাপন্ন হয়ে গেছ, তারপরেও তোমরা কারো কাছে হাত পাচ্ছ না।
কারো কাছে সাহায্য চাইছো না, একমাত্র তোমরা আল্লাহর কাছে সাহায্য চাইছো। কেমন মেয়েরা, কারো কাছে সাহায্য চাইছে না, বেফর্দা হইয়া যেখানে মনে চায় এখানে গেছে না, বেফর্দা হইয়া যেখানে মনে চায় কাজের জন্য গেছে না, আল্লাহর কাছে সাহায্য চাইছে। বাবা এইভাবে মেয়েরারে পর্দার ভিতর দিয়ে রেখে গেছে, এরা ট্রেনিং দিয়ে গেছে। বাবাও ভালো আছি, বলতেছে মায় তোমরা যেহেতু একমাত্র আল্লাহর কাছে সাহায্য চাইছো আর কারো কাছে সাহায্য চাইছো না, এই কারণে আল্লাহ তোমাদেরকে সাহায্য করছেন, তোমাদের দোয়া আল্লাহ কবুল করছেন, উত্তম খাবারের ব্যবস্থা করে দিছে। এই নাও গোশত, এটা নিয়ে কাটো, কাটতে সেরে তোমরা ফাঁক করো, ফাঁক করে তোমরা খাও। রুটি নাই, খালি গোশত, শুধু গোশত খাইয়ে পেট ভরান যায় না? কন্যা আপনার ফেটে ফেটের বুক দূর করেন যায় কিনা যায় না? অবশ্যই যায়। হযরতে সুলাইমান ইবনে রবি শুনছেন, শুনলে তার বরদাস্ত করতে পারছেন না। আমি একটা কথা আপনাদেরকে জিজ্ঞাসা করি, এই মহিলা যেটা আনছে মরা জানোয়ারের গোশত না জবে করা জানোয়ারের গোশত? মরা জানোয়ারের গোশত মুসলমানদের জন্য হালাল? আরে কন্যা হালাল? এটা উত্তম খাবার না নিকৃষ্ট খাবার? নিকৃষ্ট খাবার। মুসলমানের জন্য এটা হালাল না, এটা হারাম একটা খাবার। তো শূন্য আর সহ্য করতে পারছেন না, দরজার মধ্যে থাবা দিছেন, থাবা দিয়ে বলতেছেন মা গো দরজা খোলো, মা গো দরজা খোলো। জোরে আওয়াজ কইরা চিক দিয়ে বলতেছেন মা গো দরজা খোলো। সুলাইমান ইবনে রবির আওয়াজটা শুনিয়া মেয়েরা তো কাঁপতে আরম্ভ করছে, মায়ও কাঁপতে আরম্ভ হইছে, কাঁপতে আরম্ভ করছে যে আমরা পাহাড়ের ভিতরে থাকি, আমরা পাহাড়ের ভিতরে কত চোর ডাকাইত আছে, কত খারাপ মানুষ আছে, হয়তো বদমাইশের দল আইতে পারে, মা পারে কিনা পারে না, এই ভয়টুকু ওনাদের অন্তরে, এই জন্য কাঁপতাছে। আবার বলতাছেন সুলাইমান ইবনে রবি, মা গো তুমি দরজা খোলো। তখন মেয়েরা তো কোনো কথা বলবার সাহসই নাই, এরার মুখে কথা বাইর না। মা বলতাছেন তুমি কে? সাহস করে কথা বলে লাইছেন, না বলে তো উপায় নাই। তুমি কে? সুলাইমান ইবনে রবি বলতাছেন আমি সুলাইমান ইবনে রবি। আপনারা একটা কথা শুনে রেখেন, যারা বড় হুজুর এরার নামটা হইলেও সবাই চিনে, না দেখলেও নামে মানুষে না চিনলেও কমপক্ষে নাম জানে। যেমন কথার কথা মনে করেন আপনাদের সিলেটের দরগার হুজুর যে ছিলেন ইমাম শাহ হুজুর, বলেন না কে চিনতেন না আপনারা? নামটা হইলেও চিনেন, মহিলারাও চেনে, চিনে কিনা চেনে না? হযরত সুলাইমান ইবনে রবি এই এলাকার বড় হুজুর, এই এলাকার বড় হুজুর, এই জন্য সবাই চেনে। সুলাইমান ইবনে রবি বলতেই মহিলা চিনে ফেলাইছে, আমাদের কোনো ভয় নাই, এখানে কোনো চোর ডাকাইত আসে নাই, এখানে কোনো খারাপ মানুষ আসে না, অসৎ চরিত্রের মানুষ কোনো এখানে আসে নাই, আমরা নিরাপদ, কোনো অসুবিধা নাই। কিন্তু এরপরও মহিলা বলতাছে তুমি এখানে কেন আইছো? তোমার কোনো কাজ নাই? তুমি কেন এখানে আসলা? তুমি এখানে কেন আসলা?
আলোচনা করলাম, মানে বক্তা যতটা, সুবহানাল্লাহ।
আপনার ইচ্ছা মতো।
না, আমার ইচ্ছা মতো হইলে আমি হয়তো 2-4 মিনিটে ঘটনাটা কই নিতে পারি।
আচ্ছা, ঠিক আছে।
আপনারা সামনে হুজুর আইসা গেছেন, একটা বড় আলিম, বড় বক্তা, বড় আলিম, বড় বক্তা, আলোচনা খুব সুন্দর আলোচনা করেন। আপনারা চিনেন কিনা জানি না, আমি তো চিনি, আমি ওনারে ভালো করে চিনি, আপনারা চিনবেন। এখন উনি আইসা গেছেন, আমি আলোচনা না করলেই বালা। ওনারে বসাইয়া আমি ওনারে ওয়াজ শুনাইতাম। আচ্ছা, সংক্ষেপে কইলাই।